হ্যালো বন্ধুরা, আমি হইলো মাম্পি। তো আমি একটা ইউটিউব চ্যানেল ছিল আগে একটা, তো এটা 4000 ওয়াচ টাইম লাগে এক বছরের ভিতরে। তো ওইটা তো হইতে হয়নি আমার, আমি জানতামও না যে এক বছরের ভিতরে যে 4000 ওয়াচ টাইম লাগে। তাই আমি ভিডিওটা করতাম ওরকমভাবে, মানে করতাম না। তারপর পরে জানছি যে না, 4000 ওয়াচ টাইমটা বহুত কম, মানে কম্পালসারি যে এক বছরের ভিতরেই করতে লাগে বললে। এখন আমি আরেকটা চ্যানেল খুলছি, যেটা আমার নাম হলো mampi lifestyle vlog. তো তোমরা কিন্তু যাও গিয়ে চেক করো, আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, সবাই পাশে থাকো। তোমাদের ছাড়া কিন্তু আমার চ্যানেলটা একদমই গ্রো হইব না, তোমরা না থাকলে আমি কোনোদিনও আগ বাড়তে পারব না। আর আমার একটা ইচ্ছা আছে যে আমি একটা ইউটিউবার হবো, মানে ব্লগার, ব্লগ করতে আমার বহুত ভালো লাগে। জানি না ভালো হয় কিনা খারাপ হয়, কিন্তু মনের থেকে আমার ইচ্ছেই যে আমি ব্লগ একটা হমুই, ব্লগার হমুই। আর এটা আমি ছাড়বই না যত পর্যন্ত আমি না হয়েছি ব্লগার। আর আমি আমার যোনটা আমি কইছি এটা করুমই, লাগলে যতই কষ্ট হোক না হোক আমি কষ্ট করেই যাবো যত পর্যন্ত সফল না হই। তোমরা কিন্তু যাও চেক করো যে মাম্পি লাইফস্টাইল ব্লগে। আর হ্যাঁ, তোমরা কি ভিডিও দেখতে চাও, ব্লগ কি কি অনেক কিছু, অনেকই তো ভিডিও এখন আছে, তো তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও কিন্তু জানাও আমারে, আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, পাশে থাকো তোমরা সব সময়, তাইলে আরও ভিডিও পাইবা আমার থেকে। তো যাও চেক করো গিয়া। টাটা, আর একটা ভিডিও নিয়ে আসুম।